আপনারা দেখছেন Political Science Bangla, আমি সঙ্গে রয়েছি S R H Nishan. এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালে S S C S L S T exam political সায়েন্সের ইউনিট ওয়ান পয়েন্ট ওয়ানের উপরে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন। আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন এই এক্সামের জন্য, তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু সিলেক্টিভ প্রশ্ন এই ভিডিওতে আমরা আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে, রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? যদি উত্তর জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আনসার লিখুন। এর উত্তর হচ্ছে লিবনিজ, বা আমরা সাধারণত লাইবনিজ বলি যিনাকে। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয় নির্বাচনের জন্য আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন কোন বছর অনুষ্ঠিত হয়? এর উত্তর হচ্ছে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে কে বলেছেন? রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিতে গিয়ে একজন পরিচিত তাত্ত্বিক বলেছিলেন যে রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে। এটি বলেছিলেন গার্নার, অধ্যাপক গার্নার। রাষ্ট্রবিজ্ঞান হলো প্রভাব ও প্রভাবশালীদের সম্পর্কে আলোচনা, এটি কে বলেছেন? এর উত্তর হচ্ছে ল্যাসওয়েল। ল্যাসওয়েল তার আলোচনাতে রাষ্ট্রবিজ্ঞান হলো প্রভাব ও প্রভাবশালীদের সম্পর্কে আলোচনা বলে উল্লেখ করেছেন। রাজনৈতিক ব্যবস্থার সংজ্ঞা নির্ধারণ করতে গিয়ে ইস্টনের মূল কথাটি কি, অর্থাৎ ডেভিড ইস্টন কি বলেছেন? জানা থাকলে কমেন্ট বক্সে লিখুন। উত্তর হচ্ছে মূল্যের কর্তৃত্ব সম্পূর্ণ বরাদ্দ, যেটাকে আমরা ইংরেজিতে বলছি অথরিটেটিভ অ্যালোকেশন অফ ভ্যালু। এটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, আচরণবাদ রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুকে মূল্য নিরপেক্ষ করার পক্ষপাতী কি? অর্থাৎ যে আচরণবাদী আলোচনা, সেই আচরণবাদী আলোচনা রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুকে মূল্য নিরপেক্ষ অর্থাৎ ভ্যালু ফ্রি করার পক্ষে কি? Yes or no? Answer হচ্ছে ইয়েস, পক্ষপাতী। নেক্সট, মার্ক্সবাদের ভিত্তি কি? মার্ক্সবাদের ভিত্তি কি? আমরা ভিত্তি এবং পরিকাঠামোর জায়গাতে অনেক সময় আমরা মার্ক্সবাদের ভিত্তি বলতে অর্থনীতির জায়গাটাকে বেশি গুরুত্ব দিই, মার্ক্সীয় আলোচনার দৃষ্টিকোণে, মার্ক্সীয় আলোচনার প্রেক্ষিতে। কিন্তু এখানে মার্ক্সবাদের ভিত্তির উত্তর হচ্ছে ঐতিহাসিক বস্তুবাদ। অর্থাৎ মার্ক্সীয় যে আলোচনা, সেই মার্ক্সীয় আলোচনার যে পরিসর, সেখানেই মার্ক্সবাদের ভিত্তি হিসেবে ঐতিহাসিক বস্তুবাদকে তুলে ধরা হয়। নেক্সট, ব্যবস্থাপক দৃষ্টিভঙ্গি সম্পর্কে ইস্টনের গ্রন্থটির নাম কি?
গ্রন্থটির নাম কি? নাম হচ্ছে the political system. রাষ্ট্রবিজ্ঞানের শুরুতে প্লেটো রচিত গ্রন্থের নাম কি? অর্থাৎ প্লেটো রচিত সেই গ্রন্থটির নাম কি? জানা থাকলে কমেন্ট বক্সে লিখুন। উত্তর হচ্ছে রিপাবলিক। রাষ্ট্রবিজ্ঞানকে মনোবিজ্ঞানের সঙ্গে সম্পর্কযুক্ত করেছেন কে? অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের সাথে মনোবিজ্ঞানের একটি সম্পর্ক রয়েছে, সে বিষয়ে উল্লেখ করেছেন কে? এ সম্পর্কে যিনি উল্লেখ করেছেন তিনি হচ্ছেন বেন্টলে। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার বিরোধী কোন রাষ্ট্রবিজ্ঞানী? অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বললে বিশ্বাস করেন না বা বিজ্ঞান বলতে চায় না এরকম একজন তাত্ত্বিক হচ্ছেন বাকলে, কোত, মেটল্যান্ড প্রমুখ। আবার রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষপাতী কে কে? অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টকে বিজ্ঞান হিসেবে উল্লেখ করেছে এরকম তাত্ত্বিকও রয়েছেন। সেই সমস্ত তাত্ত্বিকগণ হলেন Aristotle, Botha, Hobbes, Lord Bryce, Pollock প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী। এরা প্রত্যেকেই রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলেছেন। রাষ্ট্রবিজ্ঞানকে প্রগতিশীল বিজ্ঞান বলেছেন, প্রোগ্রেসিভ সায়েন্স বলেছেন যিনি, তার নাম হলো লর্ড ব্রাইস। আইনমূলক পদ্ধতির প্রবক্তা কারা? অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় আইনমূলক যে পদ্ধতি তার প্রবক্তা কারা? তার প্রবক্তারা হলেন Henry Maine, Lord Bryce, Maitland প্রমুখ ব্যক্তিবর্গ। সমাজতত্ত্বমূলক পদ্ধতির প্রবক্তা কারা? একই রকমভাবে যে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় সমাজতত্ত্বমূলক যে পদ্ধতি তার তাত্ত্বিক যারা, তারা হলেন ওয়েবার, কোথ, স্পেন্সার, প্যারেটো প্রমুখ। জীববিজ্ঞানের জীববিজ্ঞানমূলক পদ্ধতির প্রবক্তা কারা? অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের জীববিজ্ঞানমূলক পদ্ধতির প্রবক্তা যারা, তারা হচ্ছেন স্পেন্সার, বন্সলি প্রমুখ। আচরণবাদী পদ্ধতির প্রবক্তা কারা? অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় যে আচরণবাদী দৃষ্টিভঙ্গি তার সম্পর্কে কারা আলোচনা করেছেন? তারা হচ্ছেন Arthur Bentley, Merriam, Lasswell, Robert Dahl, David Easton প্রমুখ। অ্যারিস্টটলের একটি গ্রন্থের নাম করো, খুবই সহজ। অ্যারিস্টটলের গ্রন্থের নাম কি? কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। অ্যারিস্টটলের গ্রন্থের নাম হচ্ছে পলিটিক্স। প্লেটোর একটি গ্রন্থের নাম, আমরা এর আগেও একটি প্রশ্ন পেয়েছিলাম, এখানেও আমরা প্লেটোর একটি গ্রন্থ নিয়েছি, সেই গ্রন্থটির নাম হচ্ছে the Republic. রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্য নিরপেক্ষ বা মূল্য সাপেক্ষ বিজ্ঞান। এটি কাদের বক্তব্য? এটি বক্তব্য হচ্ছে মূল্য সাপেক্ষ বিজ্ঞান বা আচরণ, উত্তর আচরণবাদী তাত্ত্বিকদের বক্তব্য। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাদ্দের পাঠ বলেছেন অ্যালান বল, ট্রুম্যান না ডেভিড ইস্টন? এর উত্তর হচ্ছে কি? David Easton.
মার্ক্সীয় রাজনীতির কেন্দ্রবিন্দু হল ড্যাশ ধারণা, অর্থাৎ মার্ক্সীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে কোন বিষয়ের আলোচনা রয়েছে? অর্থনীতি, শ্রেণী সংগ্রাম নাকি অন্য কিছু? এর উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে লিখুন। উত্তর হচ্ছে শ্রেণী সংগ্রামের ধারণা। ঐতিহাসিক পদ্ধতির সমর্থক কারা? অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় ঐতিহাসিক পদ্ধতির সমর্থক যারা, তারা হলেন Plato, Aristotle, Dante, Machiavelli, Hobbes, Mill প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী। আচরণবাদী আন্দোলন কোথায় শুরু হয়েছিল? অর্থাৎ আচরণবাদী যে আন্দোলন দৃষ্টবাদের দ্বারা প্রভাবিত হয়ে সাবেকি দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে রাষ্ট্রবিজ্ঞান চর্চায় যে আচরণবাদের আন্দোলন গড়ে উঠেছিল সেইটি কোন দেশে? উত্তর হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র বা মার্কিন যুক্তরাষ্ট্রে। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা নির্দেশ করেছেন এমন একজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম করো। এমন একজন রাষ্ট্রবিজ্ঞানী হচ্ছেন গার্নার, কারণ গার্নারের সংজ্ঞাতেই আমরা পাই রাষ্ট্রবিজ্ঞানের শুরু এবং শেষ রাষ্ট্রকে নিয়ে। রাষ্ট্রবিজ্ঞানের অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা নির্দেশ করেছেন এমন একজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম, তিনি হলেন ডেভিড ইস্টন। কারণ ডেভিড ইস্টনের বক্তব্য আমরা পাই অথরিটেটিভ অ্যালোকেশন অফ ভ্যালুস, এর অর্থ আমরা প্রত্যেকেই জানি। রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুকে তত্ত্বগত রাজনীতি এবং ব্যবহারিক রাজনীতি এই দুই ভাগে ভাগ করেছেন এমন একজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম করো। যখন আমরা রাষ্ট্রবিজ্ঞানকে রাষ্ট্রনীতির সাথে বা রাষ্ট্র দর্শনের সাথে আলাদা করার চেষ্টা করি, তখন একজন তাত্ত্বিককে আমরা পাই যিনি রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু তত্ত্বগত অর্থাৎ থিওরিটিক্যাল এবং ব্যবহারিক অর্থাৎ প্র্যাকটিক্যাল পার্সপেক্টিভের দিক থেকে আলাদা করেছেন, তিনি হলেন পোলক। লাসওয়েল কিভাবে রাজনীতির সংজ্ঞা দেন? লাসওয়েলের মতে রাজনীতি হচ্ছে প্রভাব ও প্রভাবশালীদের পর্যালোচনাকে তিনি রাজনীতি বলেছেন। ক্ষমতাকে রাজনীতি আলোচনার মূল ধারণা বলে কে মনে করেন? এটা খুবই সহজ প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের প্রতিটি ছাত্র জানা উচিত, জানা থাকলে কমেন্ট বক্সে লিখবে। উত্তর হচ্ছে অ্যালান বল। লেনিন কিভাবে রাজনীতির সংজ্ঞা দেন? লেনিনের মতে রাজনীতির সংজ্ঞা হচ্ছে বিভিন্ন শ্রেণীর সঙ্গে রাষ্ট্র ও সরকারের সম্পর্ক এবং বিভিন্ন শ্রেণীর মধ্যেকার সম্পর্ককে রাজনীতি বলে চিহ্নিত করেছেন। কে রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলে অভিহিত করেছেন? এই প্রশ্নটিও সকলের জানা, এর উত্তরও সকলের জানা, জানা থাকলে কমেন্ট বক্সে লিখবে। উত্তর হচ্ছে অ্যারিস্টটল। কোন গোষ্ঠীভুক্ত রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ মূল্যমান, নিরপেক্ষ ও বাস্তব আলোচনা সম্ভব বলে মনে করেন? এটাও উত্তর আমাদের জানা দরকার। এর উত্তর হচ্ছে আচরণবাদী তাত্ত্বিকরা। কে রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছেন? এর উত্তর হচ্ছে লর্ড ব্রাইস। প্লেটো তার আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কোন রাজার উপর গুরুত্ব দিয়েছেন?
উত্তর হলো দার্শনিক রাজা। ল অফ the constitution গ্রন্থটি কার লেখা? এসএসসি এক্সামের ক্ষেত্রে বুকস নেম, তাত্ত্বিক এবং পাবলিশড ইয়ার কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই ল অফ the constitution গ্রন্থটি রচনা করেছেন Dicey. A Framework for Political Analysis গ্রন্থটির রচয়িতা কে? খুবই ফেমাস একটি বই, এর রচয়িতা হচ্ছে ডেভিড ইস্টন। আচরণবাদীরা তত্ত্ব গঠনের জন্য কি ধরনের পদ্ধতি অনুসরণের পক্ষপাতী? অর্থাৎ আচরণবাদী তাত্ত্বিক বিহেভিয়ারাল যে থিওরি, তারা তত্ত্ব গঠনের জন্য যে ধরনের পদ্ধতি অনুসরণ করে সেটা হচ্ছে অভিজ্ঞতাবাদী বা এম্পিরিক্যাল। এই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়। ইউনিট ওয়ানের যে এমসিকিউগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলি এই পোর্শনে আলোচনা করা হলো। আগামী ভিডিওতে আরও এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করব। যদি আলোচনা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। আমাদের উদ্দেশ্যই হলো প্রান্তীয় সেই সমস্ত ছাত্রদের কাছে আমাদের পৌঁছানো যারা সহজেই SLST Political Science আলোচনাকে সহজলভ্যভাবে জানার পরে পরীক্ষা দিতে যাবে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।